তিনটি চোখ, চারটি নাকের ছিদ্র, এমনই এক অদ্ভুত বাছুরের জন্মকে ঘিরে শোরগোল তৈরি হয়েছে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ এক ব্লকের নাটাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের ভেলাপেটা এলাকায়। এমন অদ্ভুত দর্শন এক শাবকের জন্মের ঘটনা জানার পর থেকেই আশেপাশে গ্রামের বাসিন্দারা ভিড় জমাচ্ছেন ওই বাড়িতে, যা ঘিরে হুলস্থুল পরিস্থিতি তৈরি হয়েছে। ভেলাপেটা গ্রামের রমিচা বিবি ভূঁইয়ার বাড়ি এখন এক দ্রষ্টব্য স্থান। গোটা গ্রাম তো বটেই, আশপাশ থেকেও মানুষ ছুটে আসছেন এখানে। এই বাড়িতেই যে জন্ম নিয়েছে অদ্ভুত দর্শন বাছুরটির। গত শনিবার রাতেই জন্ম হয় বাছুরটির। প্রসবের সময় সামান্য সমস্যা দেখা যায়, তখনই ধরা পড়ে আসল সমস্যা। দেখা যায় বাছুরটির তিনটি চোখ, চারটি নাক। রমিচা বিবি বলেন, বাছুরটি মায়ের দুধ খেতে পারছে না। জন্মের পর থেকে স্তন্যপান করে অসুবিধা হচ্ছে, তাই আপাতত পাইপের সাহায্যে দুধ খাওয়ানো হচ্ছে ওকে।
কি
এটা গত শনিবার, মানে বাছুরটা পঁচিশ তারিখে, শনিবার পঁচিশ তারিখে রাত মোটা মোটে আটটার দিকে প্রসব হয়।
বাছুরটা হয়? বাছুর। আচ্ছা
হ্যাঁ, প্রসব হওয়ার পরে দেখলাম আমরা যেটা, যে বাছুরটার তিনটা চোখ এবং নাকের যে ছিদ্র সেটা হচ্ছে চারটে।
আচ্ছা
আর এমনি সব শরীর টরীর স্বাভাবিক আছে, মাথাটা একটু বড় আর এই একটু সমস্যা আছে।
আচ্ছা। আপনি কি- মানে এই যে দেখলেন ব্যাপারটা, তারপরে কি কোনো ডাক্তার বা কাউকে দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার আমরা দেখাইছি, ডাক্তার বললো আপনারা চেষ্টা করেন দেখি।
কতদূর কি?
হ্যাঁ, বাছুরটা, হ্যাঁ মানে বাছুরটা খাওয়া দাওয়া করছে, মানে বেশি মায়ের যে দুধটা টেনে টেনে খাবে সেইটার মানে কমজোরি মনে হচ্ছে।
বাছুরটা কি খাওয়া দাওয়া করছে? তাহলে কীভাবে খাওয়াচ্ছেন?
আচ্ছা আচ্ছা
চামচ দিয়ে এবং পাইপ দিয়ে খাওয়াচ্ছে।
আচ্ছা। না, প্রা- যারা প্রাণী পালক, যারা প্রাণী পা- পালন করেন, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা এই ভিডিওটা বা এই সংবাদটা যখন আপনারা দেখবেন, আপনারা ঘাবড়াবেন না। এই কারণেই যে এটা হাজারে একটা হয় না এ ধরনের, এটা অনেক কিছু বিষয় আছে, রিসার্চেরও বিষয় আছে কেন হচ্ছে এটা। আপনারা যদি আজকে ঘাবড়ান, ঘাবড়ায় যদি আপনারা জার্সি এবং সাইবল গরুর যাতে হ্যাঁ এআই না করান, তাহলে আগামী দিনে দুধের যোগানটা কমে যাবে।
মানে এআই না করায়,
আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে যারা গাভী পালন করে, অর্থনৈতিক প্রাণী পালন করে, তাদের পরিবার পরিবারের ক্ষেত্রে এটা একটা ব্যাঘাত ঘটতে পারে।
মানে প্রাণী পালন করে।
সুতরাং আপনারা ঘাবড়াবেন না, সবাই এআই করুন, করে হ্যাঁ, একটা চোখ কপালে,
কি কপালে আছে নাকি? আর নাকের চারটা ছিদ্র, চারটা নাক।
হ্যাঁ নাকের চারটে ছিদ্র, হ্যাঁ।
আহ, কি নাম কাকিমা আপনার?
আমি সব ভুইয়া বিবি।
জায়গাটা
বাড়িতে কি ভিড়?
হ্যাঁ, বাড়িতে প্রচণ্ড ভিড়, গত রবিবারের থেকে মানে থাকাই যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি।
ভিড় কেমন হচ্ছে
মানে অনেকে আসছেন উৎসাহী।
হ্যাঁ, অনেকে আসছে দেখছে, অনেকে আবার ভাবতেছে কোনো ঠাকুর দেবতা কি না, তারা এসে প্রণাম করছে অনেকে, যে যেহেতু তিনটে চোখ, যার যার ভক্তি শেষে, মানে যার ধর্মের বিষয় শেষে হ্যাঁ করছে।
ব্যাপারটাকে? কাকিমা, জায়গাটার নাম?
জায়গাটা village post Bhelapeta,
Natabari two.
Natabari two.
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.